বিসমিল্লাহির রহমানির রহিম। সাদকাতুল ফিতর কার উপর ওয়াজিব? প্রত্যেক এমন মুসলমান ব্যক্তির উপর ওয়াজিব যারা ঈদের দিনে তার পরিবারের একদিন এক রাতের খাবারের অতিরিক্ত যদি একসা পরিমাণ খাদ্যের মালিক থাকে তবে তার উপর সাদকাতুল ফিতর ওয়াজিব। তবে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতে ওই ব্যক্তির উপর সাদকাতুল ফিতর ওয়াজিব যে ঈদের দিন ভোরে প্রয়োজনের অতিরিক্ত সম্পদ হিসাবে সাড়ে সাত তোলা স্বর্ণ বা সাড়ে বাউান্ন তোলা রৌপ্য বা সমপরিমাণ সম্পদের মালিক। যার উপর সদকায়ে ফিতর ওয়াজিব তিনি নিজের পক্ষ থেকে যেমন আদায় করবে তেমন নিজের পোষ্যদের পক্ষ থেকেও আদায় করবে। সাদকাতুল ফিতরের পরিমাণ প্রধান খাদ্য হিসেবে যে সকল বস্তু স্বীকৃত যেমন গম, যব, ভুট্টা, চাউল, খেজুর ইত্যাদি থেকে একসা পরিমাণ দান করতে হবে। যেমন হাদিসে এসেছে, আন ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা ক্বাল ফারাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতুল ফিত্রি মিন রমাদান সাআন মিন তামারিন আও সাআন মিন শাঈরিন। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের যাকাতুল ফিতর হিসাবে এক সা খেজুর অথবা এক সা গম আদায় অপরিহার্য করে দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলের সা হিসাবে এক সাতে দুই কেজি চল্লিশ গ্রাম হয়ে থাকে। এটা অধিকাংশ ইমামের মত। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই অর্ধ সা পরিমাণ আটা দা দ্বারা সাদকাতুল ফিতর আদায় করা জায়েজ, তবে এক সা পরিমাণ আদায় করলে আদায় হবে না, অর্ধ সা দিতে হবে দিতেই হবে এমন কথা কখনো কোনো হানাফি ইমাম বলেননি। বরং যুক্তির দিক দিয়েও এটাই উত্তম যাতে মানুষের বিশেষ করে দরিদ্র অসহায়দের উপকার বেশি হয়। তাই এক সা পরিমাণ খাদ্য সাদকাতুল ফিতর হিসেবে দান করা হানাফি মাযহাবের বিরোধী নয়, বরং উত্তম। কেননা অধিকাংশ সহিহ হাদিসে এক সা পরিমাণ আদায় করতে বলা হয়েছে। তাছাড়া হানাফি মাযহাবের যে অর্ধ সা এর কথা বলা হয়েছে সেটি ইরাকি সা এর হিসাব, ইরাকি সা এর হিসাবে অর্ধ সা তে এক কেজি সাতশত পঞ্চাশ গ্রাম হয়ে থাকে। চার নম্বর, কখন আদায় করবেন সাদকাতুল ফিতর? সাদকাতুল ফিতর আদায় করার দুটো সময় আছে, একটি হলো উত্তম সময়, অন্যটি হলো বৈধ সময়। আদায় করার উত্তম সময় হলো ঈদের দিন ঈদের সালাতের পূর্বে আদায় করা। যেমন হাদিসে এসেছে, আন ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমারা বিযাকাতিল ফিতরি ক্বাবলা খুরুজিন নাসি ইলা সালাহ। ইবনে উমর থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহে যাওয়ার পূর্বে সাদকাতুল ফিতর আদায় করার নির্দেশ দিয়েছেন।
সাদকাতুল ফিতর আদায় করার সুযোগ দেওয়ার জন্য ঈদুল ফিতরের সালাত একটু বিলম্বে আদায় করা মুস্তাহাব। সাদকাতুল ফিতর আদায় করা বৈধ সময় হলো যদি কেউ ঈদের দু একদিন পূর্বে সাদকাতুল ফিতর আদায় করে তবে আদায় হয়ে যাবে। সহিহ বুখারীতে আছে, আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবে আদায় করতেন। তবে কোনো সঙ্গত কারণ ব্যতীত ঈদের সালাতের পরে আদায় করলে সাদকাতুল ফিতর হিসেবে আদায় হবে না, বরং একটি নফল সদকা হিসেবে আদায় হবে। উজর বা বিশেষ অসুবিধায় কেউ যদি ঈদের সালাতের পূর্বে আদায় করতে না পারে তবে সে ঈদের সালাতের পরে আদায় করবে। সাদকাতুল ফিতর কাকে দেবেন? নিজ শহরের অভাবী ও দরিদ্র মানুষের সাদকাতুল ফিতর দান করবেন। যারা যাকাত গ্রহণের অধিকার রাখে এমন অভাবী লোকদেরকে সাদকাতুল ফিতর প্রদান করা হবে। একজন দরিদ্র মানুষকে একাধিক ফিতরা দেওয়া যেমন জায়েজ আছে, তেমনি একটি ফিতরা বন্টন করে একাধিক মানুষকে দেওয়া জায়েজ।